আসসালামু আলাইকুম বন্ধুরা। টুংটাং বেল বাজানোর শব্দে খাওয়া ছেড়ে উঠে গেল প্রভা। আই হলে দেখা গেল বান্ধবীর রুষ্ট চেহারা। দরজা খুলে দিয়ে চলে এলো খাওয়ার জায়গায়। দরজা আটকাতে আটকাতে মহুয়া জিজ্ঞেস করে, কিরে বাড়িতে কেউ নেই? না, আপনি এসে এখানে রাগবিলাস করবেন তাই সবাই জায়গা ফাঁকা করে চলে গেছে, আর আমাকে রেখে গেছে আপনাকে পাহারা দিতে। উফ, ফাজলামি করিস না তো। আঙ্কেল আন্টি কই? নাই, ফুপি বাড়ি গেছে। তার মানে তুই একা? হ্যাঁ। যাক তাহলে 2 দিন এখানে থাকা যাবে। অল্প একটু পানি খেয়ে প্রভা শুধায়, তা বিবাহিতা মহিলা কি ঝগড়া করে এসেছেন? বিরক্তি ছেয়ে যায় মহুয়ার চেহারায়। বিতৃষ্ণা নিয়ে বলে, এই বিয়েটা করে আমার লাইফটা একেবারে তেনা তেনা হয়ে গেল। তুই ভালো আছিস, সিঙ্গেল লাইফ, কোনো ঝামেলা নাই, প্যারা নাই। ভাত মাখতে মাখতে প্রভা প্রশ্ন করে, তা ম্যাডাম সমস্যা কি আমাকে বলা যায়? বলবো জন্যেই তো আসলাম। এভাবে আর চলা যাচ্ছে না। আমাদের দেশে কেন যে ম্যারিটাল রেপের কেস করা যায় না, না হলে আমি সিফাতরে এতক্ষণে জেলে ঢুকাইয়া দিতাম। খাওয়া বন্ধ হয়ে যায় প্রভার। ভ্রুকুচকে তাকায় মহুয়ার দিকে। তার তাকানো দেখে মহুয়া বলে, কি সমস্যা, এমনে তাকাস কেন? ভুল কি বললাম? তুই বল, নিজের বউয়ের সাথে কেউ জোর জবরদস্তি করে? প্রভার সরল উত্তর, না করে না। তাহলে আমার সাথে কিছু করতে আসলে আমি ছেড়ে দিব কেন? সেদিন রাতে আমার ভালো লাগছিল না দেখে অন্য ঘরে ঘুমিয়ে গেছি, তাই সাহেবের কি রাগ, আমার সাথে কথা বলে না আজ 2 দিন, খাইও না বাসায়। হুঁ, রাগ যেন আমি দেখাইতে পারি না। না, এই যে চলে আসলাম এখানে, এবার এসে সরি না বললে আমি আর যাচ্ছি না। খালি অন্য ঘরে ঘুমাইছিস, আমার কাছে কাহিনী লুকাও তুমি। তোমার মুখ যে কি আকারে চলে আমি জানি না ভাবছো? সত্যি করে বলতো, ভাইয়ারে কিছু বলিস নাই তুই? প্রভার তীক্ষ্ণ দৃষ্টির বিপরীতে আমতা আমতা করে মহুয়া উত্তর দেয়, একটু ঝগড়া হয়েছে, এই একটুর মাত্রা আমার জানা আছে। প্লেট গুছিয়ে রেখে 2 কাপ চা নিয়ে আসে প্রভা। মহুয়ার দিকে 1 কাপ চা বাড়িয়ে দিয়ে বলে, আচ্ছা একটা কথা বলতো। চায়ে চুমুক দিয়ে মহুয়া কৌতূহলী দৃষ্টি নিক্ষেপ করে প্রভার দিকে। কি কথা? নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তুই মানিস? I mean উনার কথায় যে কোনো ভুল নাই, উনি যেসব আদেশ দিয়েছেন সব যে ঠিক, সেটা মানিস? হতভম্ব মহুয়া উত্তর দেয়, আশ্চর্য, মানব না কেন? আমি কি অমুসলিম নাকি নাস্তিক? আহা, যা জিজ্ঞেস করছি তাই বল, মানিস হ্যাঁ নাকি না? অবশ্যই মানি। আচ্ছা এটা পরে কাজে লাগবে, এখন আমি যা বলবো মন দিয়ে শুনবি, মাঝে প্রশ্ন থাকলে করতে পারিস। ওকে? ওকে। আচ্ছা ধর একজন লোককে তুই তোর ঘরে থাকতে দিলি, তোর জিনিসপত্র ইচ্ছা মতো ব্যবহারের অধিকার দিলি, তোর অনুমতিতে লোকটা সেখানে থাকছে, শুধু তোর অনুমতি না, তোর বাড়ির সবার অনুমতি আছে। এখন লোকটা যদি তোর ঘরের কোনো জিনিস নেয়, তুই তাকে কি বলবি? চোর? না, চোর হবে কেন? তাহলে কি বলবি? অনুমতি দেওয়া চোর? আরে আশ্চর্য, চোর হবে কেন? সে তো অনুমতি প্রাপ্ত।
হ্যাঁ, সেজন্যই তো বলছি। তাহলে অনুমতি দেওয়া চোর হবে, তাই না? অনুমতি আর চোর কি একসাথে হয়? অনুমতি থাকলে সেটা চুরি হয় না, আর চুরি করলে সেখানে অনুমতি থাকে না। এই দুইটা শব্দই তো একে অপরের বিপরীত। বিড়বিড় করে বলে প্রভা। যাক, ঘটে এখনও কিছু বুদ্ধি অবশিষ্ট আছে। ভ্রুকুচকে মহুয়া বলে, কি বলিস, জোরে বল। আরেকবার কাপে চুমুক দিয়ে প্রভা বলে, ধর তুই ভাইয়ার সাথে শপিংয়ে গেলি মাসের শেষ দিকে, এখন একটা ড্রেস তোর অনেক পছন্দ হয়েছে, তুই সেটা কিনতে চাচ্ছিস, কিন্তু ভাইয়া কিনতে দিচ্ছে না, তার কাছে এখন অত টাকা নেই। তুই যদি জোর করে ড্রেসটা কিনিস তাহলে সেটা কি হবে, বৈবাহিক ছিনতাই? মহুয়া আশ্চর্য হয়ে গেল এই প্রশ্নে। এটা আবার কেমন কথা? আশ্চর্য কণ্ঠে সে উত্তরে বলে, বৈবাহিক ছিনতাই আবার কি জিনিস? ওর টাকার উপর আমার অধিকার আছে না? ওর টাকা তো আমার টাকাই, তাহলে সেটা আবার ছিনতাই হয় কি করে? কিন্তু ভাইয়ার তো সম্মতি নেই তোকে টাকাটা দেওয়ার জন্য। ধুর, সম্মতির গুল্লি মারি। ওর টাকা দিয়ে আমি ড্রেস কিনবো না তো কার টাকা দিয়ে কিনবো? কিন্তু যেহেতু তুই বললি মাসের শেষ, তার মানে ওর থেকে জোর করে টাকা নেওয়া আমার উচিত হবে না, ওর জন্য সেটা কষ্টকর হবে। তাছাড়া ও তো আমাকে ড্রেস কিনে দেয়ই, সেখানে 2 দিন পরে কিনলেও তো সমস্যা নেই। এক্স্যাক্টলি। এরকম সিচুয়েশনে যদি তুই জোরাজুরি করিস যেখানে ভাইয়া অপারগ, সেটা বড় জোর জুলুম হতে পারে, ছিনতাই না। সেটাকে কি আমরা বৈবাহিক ছিনতাই বলতে পারি? এটা আবার কেমন কথা? বৈবাহিক ছিনতাই শুনতেই তো কেমন লাগছে। মহুয়ার বিতৃষ্ণা ভরা কথা শুনে মুচকি হাসে প্রভা। নরম কণ্ঠে বলে, এবার বল তো তুই কার বউ? প্রশ্নের ধরন শুনে অবাক হয় মহুয়া। এই মেয়ের স্মৃতি কি লোপ পেয়েছে নাকি? কার আবার? সিফাতের। কিভাবে? কিভাবে মানে বিয়ে করেছি তাই। বিয়ে কি বলতো? খানিকক্ষণ ভাবে মহুয়া। তাড়া দেয় না প্রভা, ভাবুক মেয়েটা। বিয়ে হচ্ছে দুইজনের বৈধ মিলন, যেখানে ধর্মীয় সামাজিক স্বীকৃতি থাকে, একজনের উপর আরেকজনের দায়িত্ব বর্তায়, অধিকার প্রতিষ্ঠা হয়। খুশি হয় প্রভা। মহুয়ার পিঠ চাপড়ে বলে, আহা কি সুন্দর উত্তর দিলে বন্ধু, মেরা তো দিল খুশ হো গয়া। পিঠ ডলতে ডলতে মহুয়া বলে, এত জোরে মারিস কেন, লাগে তো। সে কথায় কান দেয় না প্রভা। আবার জিজ্ঞেস করে, এখানে সম্মতি কোথায়? সম্মতি আছে জন্যেই তো কবুল বলছি, নাইলে কি কবুল বলতাম নাকি? সম্মতি দিয়েই তো পথ চলার শুরু। গুড পয়েন্টে এসে গেছিস। এটা এমন একটা সম্পর্ক যেটা সম্মতি দেওয়া নেওয়ার মাধ্যমেই শুরু হয়, আলাদা করে প্রতি ধাপে ধাপে সম্মতি দিতে হয় না, নিতেও হয় না, তাই না? হ্যাঁ। চায়ের কাপের ধোয়া আর উঠছে না, তবে প্রভার কথা ধোয়া শুরু হলো তখন। খেয়াল কর, তোর উপরে ভাইয়ার এবং ভাইয়ার উপরে তোর পূর্ণ অধিকার আছে। তুই ভাইয়ার সম্পদ এবং ভাইয়া তোর। নিজের সম্পদ মানুষ ছিনতাই করে না। এখন ভাইয়া যদি তোকে চায় তাহলে সেটা অবৈধ হবে না, কারণ তোরা বৈধ সম্পর্কে আছিস। আর এক্ষেত্রে জোর জবরদস্তি শব্দটাও খাটে না, কারণ যেটা নিজের সেখানে কেউ জোর জবরদস্তি করে না। ভাইয়ার সাথে তোর সম্পর্ক বৈবাহিক, যেটা শুরুই হয়েছে সম্মতির মাধ্যমে। এটা ধর্ষণ না যেখানে জোর খাটানো হবে। বুঝতে পারছিস? টনক নড়ে মহুয়ার। তাহলে এখানে আমার মতামতের কোনো মূল্য থাকবে না?
অবশ্যই থাকবে। শপিংয়ের কথা ভুলে গেলি? তুই বলেছিলি যেটা ভাইয়ার জন্য কষ্টকর হতো, জুলুম হতো, সেটা তুই করতে চাস না। একইভাবে তুই অসুস্থ থাকলে, ভালো না লাগলে তুই সেখানে অপারগ। এক্ষেত্রে সেটা তোর জন্য কষ্টকর। তুই বললে কি তোর মানুষটা সেটা বুঝবে না? সে কি রাস্তার বখাটে? সে সুযোগ খোঁজে। মহুয়ার হৃদয়ের কোমল স্থানে যেন তোর মানুষটা কথাটা নাড়া দেয়। নীরবে মাথা নাড়ে মহুয়া। বলে চলে প্রভা, ধর্ষণে না আছে কোনো সম্মতি, না আছে কোনো স্বীকৃতি। এটা ধাপে ধাপে সমস্যা, কিন্তু বৈবাহিক সম্পর্ক শুরুই হয় সম্মতি দিয়ে। যেখানে স্বীকৃতি আছে তাহলে বিবাহ আর ধর্ষণ একে অপরের বিপরীত হলো না? হ্যাঁ। তাহলে ম্যারিটাল রেপ কি আসলে এক্সিস্ট করে? যেটা ম্যারিজ সেটা রেপ না, আর যেটা রেপ সেটা ম্যারিজ না। কথা কি বুঝতে পারছিস? কথা ফুটে মহুয়ার মুখে। হ্যাঁ, কিন্তু অনেক স্বামী তো স্ত্রীর সুবিধা অসুবিধার দিকে খেয়াল রাখে না। স্ত্রীর জন্য কষ্টকর হলেও নিজ খায়েশ মেটানোকে প্রাধান্য দেয়। Okay, good point. এক্ষেত্রে আমাদের এমন একটা ওয়ে ফলো করতে হবে যেন স্বামী স্ত্রী দুই পক্ষের সাথে ইনসাফপূর্ণ আচরণ হয়, রাইট? মাথা নাড়ায় মহুয়া। তুই নবীজিকে মানিস, তাহলে এখানে ওনাকেই ফলো করি। উনি বলেছেন সেই ব্যক্তি আল্লাহর কাছে উত্তম যে তার স্ত্রীর কাছে উত্তম। এখন বল, স্ত্রীর কাছে উত্তম হতে হলে তার সুবিধা অসুবিধার দিকে সে খেয়াল রাখবে নাকি রাখবে না? কারণ এটাই আল্লাহর কাছে তাকে উত্তম হিসেবে সাব্যস্ত করবে। রাখবে। কিন্তু মেয়ে মানুষের কাছে উত্তম থাকা কি চারটেখানি কথা? দুনিয়ার সবচেয়ে কঠিন কাজ মনে হয় এইটা। হো হো করে হেসে ফেলে প্রভা। তুই নিজেই স্বীকার করছিস যে বিষয়টা কঠিন। এখন এই কঠিন বিষয়ে মানুষের একটু ভুল হতেই পারে, সেটাকে কি ছাড় দেওয়া উচিত না? হ্যাঁ, উচিতই তো, রাইট। এখন যদি ভাইয়া কখনো তোর সুবিধা অসুবিধা না দেখে একটু ভুল করেই ফেলে, তোরও উচিত ভাইয়াকে ক্ষমা করে দেওয়া। কারণ নবীজি বলেছেন, আল্লাহর পরে মানুষকে যদি অন্য কোনো মানুষকে সিজদা দেওয়ার অনুমতি দেওয়া হতো তাহলে সেটা হতো তার স্বামী। তাহলে দেখ ভাইয়ার মর্যাদা কত উঁচুতে। বিস্মিত হয় মহুয়া, এটা সে জানতো না। তাই? হ্যাঁ। আর সেই মানুষটার সাথে একটা বড় ঝামেলা বাঁধিয়ে তুই এখানে বসে আছিস আর চাচ্ছিস তাকে জেলে ঢুকাতে, এটা কি ঠিক হলো না? মহুয়া জিজ্ঞেস করে। একটা প্রশ্ন করি? অবশ্যই। তাহলে এই ম্যারিটাল রেপ জিনিসটার উদ্ভাবন করলো কারা? পশ্চিমারা। এতে ওদের লাভ? লাভের বিষয় পরে। তুই বল তো একটা কথা, ধর তুই একজন অহংকারী মহিলা যার স্বামীর সাথে সম্পর্ক ঠিক নেই অথবা ডিভোর্স। এই এই থাম থাম, ডিভোর্সের কোনো উদাহরণ আমি হব না, সর। সিফাতের সাথে একটু ঝগড়া হয়েছে কি হয় নাই, উনি ডিভোর্স পর্যন্ত চলে গেল। স্যারেন্ডার করার ভঙ্গিতে হাত উঁচিয়ে প্রভা বলে, ওকে ওকে সরি। ধর কোনো অহংকারী মহিলা যার স্বামীর সাথে তার ডিভোর্স হয়ে গেছে, সে কি অন্য কোনো সুখী দাম্পত্য দেখে খুশি হবে? কি মনে হয় তোর? অবশ্যই হবে না। আমেরিকা বা পশ্চিমা সংস্কৃতিতে আমার এমন ধরনের মহিলা মনে হয় যারা নিজেরা সুখে নেই, তাই অন্যদের সুখ সহ্য করতে পারে না। ওদের দেশে হু হু করে ডিভোর্স হচ্ছে, দিকে দিকে ব্রোকেন ফ্যামিলি, দাম্পত্য জীবনে সুখ নেই, তাই ওরা এমন এমন সব জিনিস উদ্ভাবন করেছে যার সূত্র ধরে সুখে থাকা মানুষের মাঝেও ভাঙন ধরে। খেয়াল করে দেখ, ওদের দেশে প্রি ম্যারিটাল অ্যাফেয়ার যত সহজ, বিয়ে টিকিয়ে রাখা ততই কঠিন। তাদের থিওরি মতে একটা মেয়ে বিয়ে ছাড়া একটা ছেলের সাথে যা খুশি তাই করতে পারে, কোনো কিছু এখানে বাধা হয়ে দাঁড়াতে পারে না, কারণ ওই যে সম্মতি আছে। কিন্তু যত সমস্যা বাধে বিয়ে করা হলে। ও বোঝার ভঙ্গিতে মাথা নাড়ায় মহুয়া। অনুতপ্ততা ঘিরে ধরছে তাকে। সেই রেশ নিয়েই বলে, মানুষটা 2 দিন ধরে বাসায় খায় না, আমার সাথে কথাও বলে না, আবার থাকেও অন্য ঘরে। প্রভা বলে, ঘর পাল্টানোর বিষয়টা তুই শুরু করেছিস, যেটা একটা মেজর ব্লেন্ডার, এটা কোনোভাবেই করা উচিত হয়নি। আর আমার মনে হচ্ছে ভাইয়া রোজা থাকছে 2 দিন ধরে, আর তোর সাথে কথাও বলছে না একই কারণে, নিজেকে নিয়ন্ত্রণ করার জন্য। I guess ভাইয়া তোর কোনো একটা কথায় খুব বেশি কষ্ট পেয়েছে। রোজা থাকার কথা শুনে চমকে উঠে মহুয়া। সেদিনের ঘটনা স্মৃতিতে আসতে লজ্জা পায়, অনুতপ্ত হয়। লোকটাকে ওই কথাটা বলার পর আর একটা শব্দও করেনি। চোখে জল আসে, খুব কষ্ট দিয়ে ফেলেছে মানুষটাকে। মহুয়ার চোখে পানি দেখে আর একটু গাঢ় অনুশোচনা তার মনে আনতে চায় প্রভা, যেন পরের বার এমন কিছু করার আগে শতবার মেয়েটা ভাবে। কণ্ঠে আশঙ্কা ঢেলে বলে, তুই দেখ ভাইয়া তোর সাথে ঝগড়া করে রোজা রাখছে, কিন্তু সে চাইলেই পারতো আরেকটা বিয়ে করতে, যেহেতু তুই তাকে কষ্ট দিয়েছিস, তার অধিকার থেকে বঞ্চিত করছিস, সেক্ষেত্রে তোর অনুমতি কোনো ম্যাটার করতো না, কিন্তু ভাইয়া সেটা করেনি। আবার চাইলে অবৈধ উপায়ে নিজের খায়েশ মেটাতে পারতো, সেটাও সে করেনি। সে তোরই আছে, শুধু অভিমান করে দূরে সরে আছে। বিয়ের কথা শুনে আঁতকে ওঠে মহুয়া। যাই হয়ে যাক না যেন বঙ্গ অঞ্চলের মেয়েদের কাছে স্বামীর দ্বিতীয় বিয়ে যেন মরণ সম। যদিও বেশ কিছু কারণ আছে, তবুও তাদের কাছে একটা তবুও থেকে যায়। মহুয়ার চোখ থেকে অশ্রু গড়িয়ে পড়ে। তড়িঘড়ি করে প্রভার হাত ধরে বলে, এখন আমি কি করব? ওর কাছে ক্ষমা চাইব কিভাবে? হাত ছাড়িয়ে নিতে নিতে দায়সারা ভঙ্গিতে প্রভা বলে, সে আমি কি জানি, ঝগড়া করার সময় মনে ছিল না, এখন যা পারিস কর। আরও শক্ত করে প্রভার হাত ধরে মহুয়া বলে, এত কিছু বলতে পারলি আর এটা বলতে পারবি না? বল না প্লিজ, এমন করিস কেন? হাসে প্রভা। মহুয়ার চোখ মুছে দিয়ে বলে, এই যে অনুশোচনা আমার কাছে প্রকাশ করেছি সেটা ভাইয়ার কাছেও প্রকাশ করবি। এভাবে তার হাত ধরে ক্ষমা চাইবি। ক্ষমা পাওয়ার ব্যাপারে শিওর হওয়ার জন্য একটু কাঁদতেও পারিস, কাজে দিবে। শেষের দিকে দুষ্টুমির ঢেউ উঠে প্রভার কণ্ঠে। আর বসে না মহুয়া। হেসে উঠতে নিলে প্রভা বলে, কিরে তুই না 2 দিন থাকবি? ধুর, বর রেখে কোথাও থাকবো না, আগে যেয়ে ঝামেলা মেটায়। স্বস্তির নিঃশ্বাস নেয় প্রভা। মহুয়ার হাতে দুইটা ব্যাগ ধরিয়ে দেয়। ব্যাগের দিকে তাকিয়ে মহুয়া বলে, এগুলো কি? কালকে ফোনে তোর কথা শুনে মনে হয়েছিল তুই আসবি, তাই ফ্রাইড রাইস বানিয়েছিলাম, কিন্তু আপনি তো খেলেন না, তাই দিয়ে দিলাম। দুইজনের জন্যই দিয়েছি। আশা করি আজকে আর রান্নাবান্নার ঝামেলা করতে হবে না। নিজেকে সময় দে, ভাইয়াকে সময় দে। আর এটা একটা শাড়ি আছে, শাড়িটা দেখেই কেমন বিবাহিত বিবাহিত ফিলিং আসছিল, তাই তোর জন্য কিনে ফেললাম। শেষে সাবধান করে বলে দেয়, তুই ভাইয়ার সামনেই পড়বি কিন্তু। হেসে প্রভাকে জড়িয়ে ধরে মহুয়া। যথাজ্ঞা মহারানী প্রভা, এবার আপনার গলায় মালা পরার জন্য রেডি হন। ক্লান্ত ভঙ্গিতে টাইয়ের নাট ঢিল করতে করতে ঘরে ঢোকে সিফাত। ভ্রু কুঁচকে আসে। পুরো ফ্ল্যাট অন্ধকারে মোড়ানো। মহুয়া কি শুরু করলো? ইফতারি বাইরে থেকে করলেও শরীরটা দুর্বল লাগছে। সে সত্যি এই 2 দিন রোজা ছিল। ফ্ল্যাটের আলো জ্বালতেই চোখ কপালে উঠে তার। মহুয়া সেজেগুজে বসে আছে। আসলে মহুয়া তো ভ্রম ভেবে চোখ ডলে না, এই যে মহুয়া বসে আছে। অপরাধীর মতো মুখ করে এগিয়ে আসে মহুয়া। সিফাতের হাত ধরে বলে, আমাকে মাফ করে দাও প্লিজ, সেদিন তোমার সাথে এত রুড ব্যবহার করা আমার উচিত হয়নি। তুমি অনেক কষ্ট পেয়েছিলে তাই না? আমি অনেক সরি। আজকে আরেকটা ভুল করেছি, তোমাকে না বলে প্রভার বাসায় গিয়েছি, কিন্তু এই ভুলটা না করলে আমার আগের ভুল ভাঙতো না। ওই আজকে আমাকে বুঝিয়েছে যে আমি অন্যায় করেছি। আমি সত্যি অনেক সরি, আর এরকম করব না। বলতে বলতে কান্নায় ভেঙে পড়ে মহুয়া। সে অনুতপ্ত, কাছের মানুষকে দেওয়া কষ্টের কারণে সে অনুতপ্ত, গুনাহের শাস্তির ভয়ে সে অনুশোচনায় পুড়ছে। সিফাত আশ্চর্যান্বিত হয়ে তাকিয়ে আছে। তার রোজা রাখার ফল, দুয়ার ফল যে এত তাড়াতাড়ি পেয়ে যাবে সে বুঝতেই পারেনি। সে কষ্ট পেয়েছিল ঠিক, কিন্তু তাই বলে মেয়েটা এভাবে কাঁদবে নাকি? তড়িঘড়ি করে মহুয়ার চোখ মুছে জড়িয়ে নেয় তাকে। বলে, আরে আরে আর কাঁদে না, ঠিক আছে। আরে বাবা হয়েছে তো, মাফ করেছি। সত্যি তো? হ্যাঁ সত্যি। চোখ মুছে সিফাতের হাত ধরে টেনে টেবিলের দিকে এনে মহুয়া বলে, আসো খাবে, প্রভা আজকে ফ্রাইড রাইস দিয়ে দিয়েছে। সহাস্য মুখে সিফাত জবাব দেয়, শোনো, আমার সাথে ঝগড়া হলেই তুমি তোমার এই বান্ধবীর বাড়ি চলে যাবে, বুঝেছ? কোনো অনুমতি টনুমতি লাগবে না, এখন একেবারে অনুমতি দিয়ে দিলাম। সলজ্জ জবাব আসে মহুয়ার থেকে। ধ্যাত। সমাপ্ত। প্রিয় ভাই ও বোনেরা, গল্পটি তোমাদের কেমন লাগলো তা কমেন্টের মাধ্যমে জানিও এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর এরকমই আরও সুন্দর সুন্দর গল্প পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থেকো। ধন্যবাদ ভাই ও বোনেরা।